কোন জিনিসের মাথা খাই, হাড্ডি পোড়াই, চামড়া বিক্রি করে পয়সা পাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, তরুণ, তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম, আপনার কি নাম একটু জোরে বলতে হবে।
ওয়ালাইকুম সালাম। আমার নাম পিঙ্কি।
পিঙ্কি, কি করেন আপনি?
চাকরি করি।
চাকরির জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
অনেকটা।
অনেকটা প্রস্তুত আছে দর্শক, দেখি অনেকটা প্রস্তুত শেষ পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি মাস কয়টা?
১২টা।
12টা। 12টা মাসের নাম কি একদমই বলতে পারবেন?
না।
একটু চেষ্টা করেন দেখি।
না, মনে নাই অতটাও পারব না।
মনে নাই। আচ্ছা ঠিক আছে। তো আমার প্রশ্ন হচ্ছে ইংরেজি এই 12 মাসের কোন মাসের নামে একটা ফুলের নাম আছে? 10 সেকেন্ড সময় পাবেন। 1।
এপ্রিল।
এপ্রিল কিভাবে?
এপ্রিল ফুল কোথাও গাছে ধরে না।
এপ্রিল ফুল, এপ্রিল ফুল গাছে ধরে না, এপ্রিল ফুলে একটা মাসের নাম আছে।
হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা একটু মজার টাইপের। একটা বাড়িতে 7 জন লোক থাকে।
হুম।
কয়জন?
৭ জন।
7 জন লোক থাকে। এই 7 জনের যেই বাথরুমে যায় সেই গান গায়, কেউ বাদ যায় না। অর্থাৎ বুড়া থেকে ছোট পর্যন্ত যে লোক বাথরুমে ঢুকে সেই গান গায়। গান গাওয়ার একটা কারণ আছে, সেই কারণটা কি? 10 সেকেন্ড সময় পাবেন। 1, 2, 3।
বাথরুমে সিটকানি নাই।
বাথরুমে সিটকানি নাই, কিভাবে?
নেই, তাইতে গান গাই।
অন্যজন ঢুকে যাবে।
অন্যজন ঢুকে যাবে।
রাইট রাইট, একদম রাইট। বাথরুমে সিটকানি নাই, যদি অন্য কেউ না ঢুকতে পারে এই জন্য সে গান গায়। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে কোন জিনিসের মাথা খাই, হাড্ডি পোড়াই, চামড়া বিক্রি করে পয়সা পাই, সেই জিনিসটা কি? 10 সেকেন্ড সময় পাবেন। 1, 2, 3।
পাট শাক।
পাট কিভাবে?
ওর পাতাটা খাওয়া যায়, আর ওর মাছটা মানে অন্য কাজে লাগানো যায়, আর এটা তো কোনো কাজে লাগে না।
চামড়াটা বিক্রি করি আমরা, আর পাট করি যেটা সেটা আমরা পুরাই।
হ্যাঁ,
রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনি অনেক ব্রিলিয়েন্ট। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার, দেখেন নাম লেখা আছে। তো এই কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, দেখি।
আজকের পর থেকে আরো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা।
ওকে, ধন্যবাদ।